জিনিস আমার জানার খুব আগ্রহী, বিরিয়ানিটা কি গরু দিয়ে করে না খাসি? মানে খাসি।
সেই কটা সিট আছে ওই কজন সাইজে বসতে পারবে, আর বাকি সব আউট।
আমরা হচ্ছে ইফতারে হাজির বিরিয়ানিতে সিরিয়াল পাই নাই, এখন হচ্ছে অন্য কোথাও গিয়ে ইফতারি করব। দই চিড়া না?
হ্যাঁ, দই চিড়া ভাইয়া।
আমি তো লইয়া পারুম না। পার্সেল সব
পার্সেল।
ভাই, এটার পরে কি নতুন আরেকটা আসবে?
হ্যাঁ, খুবই সুস্বাদু। কারণ আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এটাতে মশলা কম।
সিরিয়াল ধরছেন এখানে এসে কেমন লাগছে?
মজা না ভাই, টাকা দাও সিরিয়াল, এই মারামারি পারামারি টাকা দিয়ে।
তাহলে যে বিরিয়ানির মধ্যে কি আছে যে সিরিয়ালের মানুষ এত সিরিয়াল ধরছে?
এটা হলো ভাই একটা নাম, নামে চুম্বকের মতন টান মারে, আধ্যাত্মিক আধ্যাত্মিক মজা।
আধ্যাত্মিক মজা,
জন্মলগ্ন থেকে আমরা বিরিয়ানির উপরেই আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবস্থা ভিডিও করতে গেলে গাড়ির শব্দ, এই সেই নানান কাহিনী শুরু হয়ে যায়, মানে আমার ভিডিওতে সব প্রবলেম। যাক গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুরান ঢাকায়, আর পুরান ঢাকা মানে হচ্ছে ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের খাবার দাবার। আর আজকে আমরা পুরান ঢাকায় গিয়ে ইফতার করবো আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর আমার জন্য আমার এক ভাই অপেক্ষা করতেছে, বাট আমার 1 ঘন্টার মতো লেট হয়ে গেছে আসতে। সো আমি জানি ভাই অনেক মন খারাপ করছে, রাগারাগি মানে হয়তো মনে মনে রাগ করতেছে যে এতক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো অপেক্ষা করাইতেছে, বাট কি করার, জ্যাম ছিল প্রচুর। আর এই জন্য আমি বাস থেকে নেমে এখন আছি এই যে মামার অটোতে। দেন পুরান ঢাকার নাজিরা বাজার, ওইখানেই তো হচ্ছে সব ধরনের খাবার, ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়। আর আজকে আমরা সেই ঐতিহ্যবাহী খাবার দিয়ে ইফতার করার চেষ্টা করবো। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো নাজিরা বাজার গিয়েই সো ক্যামেরাটা অন করতেছি। So let's go. Nazira বাজারে প্রবেশ করছি, আর নাজিরা বাজারে এই যে বিভিন্ন ধরনের খাবারের দোকান অলরেডি বসে গেছে ইফতারের আয়োজনে, আর জ্যাম তো আছেই। মামা যাই গাইস, এই হচ্ছে আমরা নাজিরা বাজার চলে আসছি, বাট হচ্ছে এত জ্যাম, এই কারণে আমি রিক্সা থেকে নেমে গেলাম। এখন আমি যাচ্ছি বড় মসজিদের সামনে, ওইখানে হচ্ছে আমার এক ভাই আছে। দেন হচ্ছে ভাইয়ের সাথে দেখা করব, তারপরে হচ্ছে আমরা ইফতারের কি ইফতারি আজকে কি ইফতার করা যায়, তো ইফতারের আয়োজনে আমরা অংশ নেব। এই যে সব জায়গায় ভিড় লেগে আছে ইফতারের আয়োজনে।
এই হচ্ছে বিভিন্ন ধরনের এই বিউটি লাচ্ছি, বিভিন্ন জায়গায় কয়েকটা শাখা দেখছে বিউটি লাচ্ছির। এই একটা লাইনে একটা বাজারে কয়েকটা শাখা আছে বিউটি লাচ্ছি। তো অনেক ধরনের ঐতিহ্যবাহী খাবার দিয়ে ভরে গেছে। এই হচ্ছে নাজিরা বাজারের অবস্থা। ইফতারের আয়োজনে পুরোপুরি জমে গেছে। এই হানিফ বিরিয়ানিতে প্রচুর ভিড় লেগে গেছে, এত সিরিয়াল, ইফতারের আগে যে সিরিয়াল এই হানিফ বিরিয়ানি। 1.5 ঘন্টা অপেক্ষা করাইছি, 1 ঘন্টা লেট, কিন্তু দোষ আমার না ভাই, দোষ আমার না ভাই, তো দোষ হচ্ছে গাড়িওয়ালার আর জ্যামের রাস্তা।
এই ইফতার কিনে নিয়ে বসে আছি মিয়া।
কেমন আছেন ভাই?
আপনার এই 3:30 বাজে, এটা হচ্ছে 3:30, এখন হচ্ছে 3:30 বাজে।
এই যে
এই যে ভাই দেখেন এখন 3:30।
এখনো ভাই 3:30 বাজে নাই। যাই হোক গাইস, হচ্ছে জ্যাম ছিল প্রচুর। আমি তো আপনারা ভিডিওতে দেখছেন আমি রিক্সায় আসছি গাড়িতে বাস থেকে নেমে, বাট এই রিক্সার সামনেও প্রচুর জ্যাম ছিল, ওই রাস্তাটা প্রচুর জ্যাম। আমি ওই পাশ দিয়ে ঢুকছি, এই পাশ দিয়ে মনে হয় ফ্রি আছে। যাই হোক ভাই, দুঃখিত।
এখন ইফতারের প্ল্যান করেন, কোথায় কি করবেন?
ইফতার হচ্ছে, আচ্ছা গাইস আমরা প্ল্যান করে হচ্ছে তারপরে আপনাদের সামনে আসছি। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে হাজীর বিরিয়ানি, আর এই হাজীর বিরিয়ানি খাবারের জন্য হচ্ছে বিশাল লম্বা লাইন লেগে গেছে ইফতারের আগে। মামা, এটা কি পার্সেলের সিরিয়াল? হ্যাঁ, ঘরে ঢোকার সিরিয়াল।
এটা ঘরের জন্য
এটা কি ইফতারের আগে ঢুকবে সবাই?
সে কটা সিট আছে ওই কজন সাইজে বসতে পারবে, আর বাকি সব আউট।
আচ্ছা, সিট কয়টা আছে এখানে?
21টা।
21টা, তার মানে 21 জন ঢুকতে পারবে। 21টা সিট আসছে, 21 জন বসতে পারবে ভিতরে গিয়ে, দেন হচ্ছে ইফতার করতে পারবে। ভাই এটা হচ্ছে ভিতরে গিয়ে বসার সিরিয়াল, 21টা সিট আছে, 21টা সিটে যদি আপনি চান্স পান তাহলে ভিতরে গিয়ে বসতে পারবেন।
না হলে এরপরে কি করতে হবে, ওই 21 জন খাওয়ার পরে আবার তারপরের জন সিরিয়াল।
হ্যাঁ,
এইভাবে দেখা গেল সন্ধ্যা 7টা বেজে গেল। তারপরে।
তো গাইস এখন আমরা সিরিয়াল দিয়ে ভেতরে ঢুকতেছি, আর ভিতরে ঢোকার পরেও আমাদের সেই সৌভাগ্য হয়নি বসার মতো। আমরা এত কষ্ট করে লাইন দিয়ে সিরিয়াল দিয়েও আমরা ভেতরে জায়গা পাই নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন গাইস ভেতরে পুরোটাই পরিপূর্ণ হয়ে গেছে লোকজন দিয়ে, কারণ হচ্ছে 21টা সিটি পরিপূর্ণ হয়ে গেছে। সো এখন আমাদের বাইরে যেতে হবে, আর বাইরে গিয়ে অন্য কোথাও ইফতার করার পরিকল্পনা করতে হবে।
সো গাইস আমরা হচ্ছে ইফতারে হাজির বিরিয়ানিতে সিরিয়াল পাই নাই, এখন হচ্ছে অন্য কোথাও গিয়ে ইফতারি করব, তারপর হচ্ছে আবার হাজির বিরিয়ানিতে এসে ট্রাই করবো। আজকে হাজির বিরিয়ানি খেয়ে তারপর হচ্ছে বাসায় যাবো। এই হচ্ছে সামনে বিউটি লাচ্ছি আছে, বিউটি লাচ্ছিতে গিয়ে দেখি ইফতার করা যায় কিনা। যেমন চাহিদা হাজির বিরিয়ানি, ওই রকম স্পেস নাই, এটাই হচ্ছে মেইন সমস্যা। যদি স্পেস বেশি থাকতো তাহলে হয়তো আমরা আজকে চান্স পাইতাম। এই যে এখানে আছে বিউটি লাচ্ছি, বিউটি লাচ্ছির মেইন ব্রাঞ্চ কোনটা? এটাই।
এটাই।
এখানে তো জায়গা নেই, বসার জায়গা আছে,
আচ্ছা, এই যে এখানেও জায়গা কম। এই হচ্ছে বিউটি লাচ্ছি বানাইতেছে এখানে। এই হচ্ছে উনি হচ্ছে প্রতিষ্ঠাতা বিউটি লাচ্ছির, আর ওনার বড় ছেলে হচ্ছে এখানে আছে। দেন আমরা পরে কথা বলবো, আগে হচ্ছে বসার ব্যবস্থা করি। বসার তো কোনো ব্যবস্থাই নাই, আর কিভাবে বসবেন ভাই, কোথাও সিরিয়াল নাই,
কোথাও জায়গা পাওয়া যাবে না এখন, অন্য কোনো ব্যবস্থা
দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে ইফতার। তো হচ্ছে আমরা দুইটা পার্সেল নিব, কারণ হচ্ছে ভিতরে জায়গা নাই, পার্সেল নিয়ে ইফতার করবো। এ মামা, দুইটা পার্সেল দেন। তো আমরা এখন পার্সেল নেব, পার্সেল নিয়ে হচ্ছে ইফতার করবো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেন হচ্ছে আমরা আবার চান্স দেবো বসে। এই হচ্ছে বানাচ্ছে।
আমরা ইফতারের কিছু মুহূর্ত আগেই বিউটি লাচ্ছিতে পৌঁছে গেছি। আর হচ্ছে আমরা এখন ইফতারের জন্য অপেক্ষা করতেছিলাম এবং অপেক্ষা করতে করতে বিউটি লাচ্ছি তৈরি করার প্রক্রিয়াটাও দেখতেছিলাম এবং ইফতারের জন্য অপেক্ষা করতেছিলাম। আর এদিক দিয়ে আমাদের জন্য ভাইয়ারা ইফতারের ব্যবস্থা করে দিয়েছিল এবং কি আমি তো আশ্চর্য হয়ে গেছিলাম যে ভাইয়াদের আপ্যায়ন এবং অতিথি পরায়ণতা দেখে, এবং thanks to owner of the Beauty Lacchi. এবং বিউটি লাচ্ছিতে লাচ্ছি সহ বিভিন্ন ধরনের খাবার বিক্রি করা হয়, এর মধ্যে রয়েছে দই চিরা সহ বিভিন্ন ধরনের হালিম, বিরিয়ানি, ফালুদা সহ অনেক কিছুই বিক্রি করা হয়। এখন আমরা বিউটি লাচ্ছি থেকে আবার চলে যাব হাজির বিরিয়ানিতে, ওখানে হাজির বিরিয়ানি গিয়ে আবার ট্রাই করব।
এটার পরে কি নতুন আরেকটা আসবে? তো গাইস শেষ, আমরা হচ্ছে ইফতারের আগে আসছিলাম, বাট তখন সিরিয়াল পাই নাই। এখন সিরিয়াল পেলেও পেতে পারি। দেন এটা শেষ হয়ে গেছে, নতুন আর একটা আনবে, ওইটা থেকে আমরা খাবো। আচ্ছা, যে পাতায় কি খাবার দেন না পার্সেলের সময় দেন? হ্যাঁ, এই পাতায় পাতাগুলো আছে, এগুলো হচ্ছে পার্সেলের সময় দেয়, বাট প্লেটে এখানে পেলে প্লেটেই দিয়ে দেয়।
আমি অনেক এক্সাইটেড গাইজ, কারণ হচ্ছে এই মাত্র রান্না করা নতুন বিরিয়ানির হাঁড়ি নিয়ে চলে আসছে। তো আমরা এখন এই গরম গরম বিরিয়ানি খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব আসলে হাজির বিরিয়ানি আসলেই কি এবং এর মধ্যে কি লুকিয়ে আছে, কেন এতটা জনপ্রিয়, অন্যান্য মানুষের থেকে রিভিউ নিব। এবং গাইজ এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের কাছে ভালো লাগছে বিধায় দেখছেন, সো আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এ হচ্ছে আমাদের বিরিয়ানি চলে আসছে এত কষ্টের পরে। সেই ইফতারের, হ্যাঁ, এক ঘন্টা ইফতারের আগে সিরিয়াল দিচ্ছি আমি আর নূর ভাই, বাট তখন ঢুকছিলাম, ঢুকে হচ্ছে ওই বসার সিট পাই নাই।
এক ঘন্টা যাবত সিরিয়াল আছে, কোনো সময় পাই আর কি সিরিয়াল পাই নাই।
এখন পরে হচ্ছে যে আবার এই ভাইরা আসছে, ভাইরা অনেক সিরিয়াল ধরছে।
আমরা অনেক সিরিয়াল দিছি, অনেক সিরিয়াল, প্রচুর সিরিয়াল আর কি।
ভাই কি অবস্থা আছেন আপনারা?
সিরিয়ালের ভিতরে ইফতার শেষ করলাম ওদের সাথে, এখন পরে বিরিয়ানি পাইলাম আর কি। এক সিরিয়াল খাওয়া দাওয়ার পরে পরের সিরিয়াল আর কি আমরা খাওয়া দাওয়া করার জন্য আর কি বিরিয়ানি পাইলাম।
আচ্ছা, তার মানে ইফতারের আগে থেকেই সিরিয়াল ধরছে না?
ইফতারের আগে থেকে সিরিয়ালই ছিলাম।
তো আমরা হচ্ছে যে ইফতারের আগে নূর ভাই
আমরা এখন শুরু করে দিয়েছি।
মুখে দেন, কেমন লাগে জানান, তারপরে আমি মুখে দিচ্ছি। আমি একটু মুখে দিয়ে নেই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য এত সিরিয়াল।
বেশ, অনেক টেস্ট, অনেক অনেক টেস্ট,
কেমন ভাই? মুখে দেন।
ভালোই লাগে, অনেক ভালো। হাজি বললাম তো,
এর পাশে আরেকটা আছে হানিফ, ওটা অনেক সিরিয়াল দেখলাম, বাট হাজি তো হাজি, হাজির সাথে তো আর কোনো তুলনা হয় না।
হাজি তো হাজি, তুলনা হয়।
তো
একটা জিনিস মিস করতেছি, বিরিয়ানিতে আলু ছাড়া জমে না।
কি মিস করছেন? আলু তো দেওয়ার কথা, আলু দেয় না?
আরেকটা জিনিস আমার জানার খুব আগ্রহী, বিরিয়ানিটা কি গরু দিয়ে করে না খাসি? মনে হয় খাসি, খাসি দিয়ে মনে হয়।
হ্যাঁ
না গরু না ভাই, খাসি। আর এই জায়গায় সবাই আসে খাসি দিয়ে করে আর কি।
খাসি দে, হ্যাঁ হ্যাঁ,
খাসি না বিরিয়ানির মধ্যে ভাই? খাসি।
আমরা দুজন। এটা মাটন বিরিয়ানি, এই যে ভাই কাঁচামরিচ নিচ্ছে, কাঁচামরিচ।
হ্যাঁ, খুবই সুস্বাদু, কারণ আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এটাতে মশলা কম, মশলার অংশটা কম, কিন্তু স্বাদটা খুবই ভালো।
হ্যাঁ
সেই
আসলে অন্যান্য বিরিয়ানিতে মশলা টশলা বেশি দেওয়া থাকে, এটা হচ্ছে মশলার পরিমাণটা কম।
অন্যান্য বিরিয়ানি।
আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই।
সাদা বিরিয়ানি হলেও কি এমনিতে খুব টেস্ট বিরিয়ানিটা।
হ্যাঁ
ভাই ভিডিও করেন, ভাই ভিডিও করেন আমার।
হ্যাঁ ঠিক আছে, বলেন, এই যে সিরিয়াল ধরছেন এখানে এসে কেমন লাগতেছে?
একটু মজা না ভাই, টাকা তো সিরিয়াল, এই মারামারি পারামারি টাকা দিয়া কোন কি করার, ওই যে খাইবো ওই ওরা দেখেন
তাহলে শুধু শুধু সিরিয়াল কেন ধরলেন? হাজির বিরিয়ানি এত কি, হাজির বিরিয়ানির মধ্যে কি আছে যে সিরিয়াল মানুষ এত সিরিয়াল ধরছে?
এটা হলো ভাই একটা নাম, নামে চুম্বকের মতন টান মারে, এর চাইতে বেশি কিচ্ছু না।
শুধু শুধু নাম, আর কোনো কিছুই নাই।
নাম
না। খাওয়ানো খাওয়ানো মজা, খাওয়ানো মজা ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, খাওয়ান মজা ভাই, ঐতিহ্যবাহী বিরিয়ানি।
কেমন মজা, মানে অন্যান্য বিরিয়ানির দোকানও তো আছে,
এটা হলো আধ্যাত্মিক মজা, আধ্যাত্মিক, আধ্যাত্মিক মজা।
আধ্যাত্মিক মজা। আর ভাই বলতেছে ঐতিহ্য ভাই, কত বছর যাবত চলতেছে এটা?
ঐতিহাসিক, বহুত বছর ধরে আস,
আপনার কত বছর যাবত আসেন রেগুলার
আমরা ছোটোর থেকে খাই ভাই, আমার জন্মলগ্ন থেকে আমরা বিরিয়ানির উপরেই আস।
বিরিয়ানির উপরে? শুধু এই হাজির বিরিয়ানির উপরেই?
না হাজির বিরিয়ানির উপরে না, অন্যান্য বিরিয়ানি আছে।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই বিশাল সিরিয়াল। আমার চ্যানেল নাম হচ্ছে lens of Tushar, Tushar, R Facebook page হচ্ছে Tushar Sikdar.
Lens of Tushar, তোমারটা আমি শেয়ার দিন রাখো।
Lens of Tushar Facebook page.
Like মেরে দেয় আপনার কামে লাগবে না।
আচ্ছা, আমার এই তো ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল। এই হচ্ছে সিরিয়াল হাজির বিরিয়ানির। তো গাইস আমাদের আজকের মতো ভিডিও এখানেই শেষ।
আচ্ছা,
আর হচ্ছে যে নূর ভাই বাসায় চলে যাবে, আমিও আমার বাসায় চলে যাব।
আল্লাহ হাফেজ।
আর হচ্ছে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। ভাই কিছু বলেন?
আমার কি বলার আছে, সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন, তো সবার জন্য দোয়া করবেন, সাথে আমার জন্য।
একটা পান বানাইও, কান্না কান।
না, পান যায়।
তো গাইস বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।